এক বনে টুনি তার মেয়ে টিংটিংকে নিয়ে বসবাস করত। টুনি ছিল ভীষণ গরিব। কোনো মতে অন্যের বাড়িতে কাজ করে যা পেত তাই দিয়ে টেনে টুনে সংসার চালাতো। টুনি তার মেয়ে টিংটিং এর কোনো চাহিদা পূরণ করতে পারতো না। একদিন টিংটিং আর কুহু দুজনে মিলে একসাথে স্কুলে যাচ্ছিল। এমন সময় টিংটিং কুহুকে বলে,
কুহু, এত জোরে জোরে হাঁটছিস কেন? একটু ধীরে যা না রে। আমি তো খালি পায়ে আঁকা বাঁকা রাস্তায় হাঁটতেই পারছি না, এত জোরে কেউ হাঁটে? ও পায়ে কি লাগছে? দাঁড়ানো একটু আমার জন্য। দেখ টিং টিং, বারবার আমাকে আস্তে হাঁটতে বলবি না। তোর জন্য কি আমার স্কুলে যেতে দেরি হয়ে যাবে? তুই আমার সাথে আর স্কুলে যাবি না, বুঝেছিস? এই আমি বলে দিলাম। তোর জন্য আস্তে আস্তে হাঁটতে গেলে তো স্কুলের না প্রেজেন্টটাই আমি মিস করব। আয় তাড়াতাড়ি জোরে জোরে হেঁটে আয় তো। তোর পায়ে তো জুতা আছে, তাই তুই তাড়াতাড়ি হাঁটতে পারছিস। আমার পায়ে তো জুতা নেই, আমি কিভাবে তোর সাথে পাল্লা দিয়ে হাঁটি বলতো? পা তো আমার কেটে যাবে। উফ, তোর জ্বালায় তো আমি আর বাঁচি না। কাল তোর মাকে বলে একজোড়া জুতো কিনে নিবি, বুঝেছিস? এত গরিব কেন রে তোরা? যার জুতো নেই তার সাথে আমি স্কুলে যাব না। গরিবের মেয়ে কোথাকার। তোর সাথে আমাকে কেউ মেলামেশা করতে দেখলে তো হাসাহাসি করবে। যাই বাবু, তাড়াতাড়ি পা চালিয়ে আমি স্কুলে চলে যাই।
এ কথা বলে কুহু টিংটিংকে ছেড়ে স্কুলে চলে যায়। আর টিংটিং মনের কষ্টে কাঁদতে কাঁদতে একা একা স্কুলে যেতে থাকে। এমন সময় হঠাৎ টিংটিং এর পায়ে একটা কাঁটা ফোটে আর টিংটিং যন্ত্রণায় চিৎকার করে করে কাঁদতে থাকে।
আহ, ও মা গো, আমার পায়ে।